আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে দোতলায় সুবর্ণা শাড়িজ থেকে। আর আজকে আপনারা ভিডিওর মাধ্যমে যে শাড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রচণ্ড একটা ভাইরাল শাড়ি, পুরো বাংলাদেশের মধ্যে খুবই ডিমান্ডেবল একটা শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। যারা একেবারে ডিফারেন্ট মডেল একটা শাড়ি নিতে চাচ্ছেন, ভাইরাল এই টাইপের শাড়িগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমরা একটু মনির ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মনির ভাই, আপনি ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা মনির ভাই, এই শাড়িটার ব্যাপারে আমাদেরকে একটু বুঝিয়ে বলেন আর কি।
এটা ব্যাপারে আসলে নতুন করে কোনো বোঝানোর কিছু নাই, এটা ভাইরাল শাড়ি, এটা ম্যাডামরা সবাই জানে। ইন্ডিয়ান তন্তু যে একটা শাড়ি, মোস্ট আনকমন একটা শাড়ি।
আচ্ছা আচ্ছা, আর এই শাড়িটা 12 হাত শাড়ি থাকবে তো?
অবশ্যই 12 হাত থাকবে, সঙ্গে 1 মিটার ব্লাউজ পিস থাকবে।
1 মিটার ব্লাউজ পিস থাকবে। গাইস, আমি শাড়িটা আপনাদেরকে পুরোপুরিভাবে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি এখন। গাইস, আপনারা কিন্তু শাড়িটা কিন্তু ইন্ডিয়ান শাড়ি কালেকশনের মধ্যে পাচ্ছেন। আর এখানে যে আপনারা ফ্লাওয়ারের যে কাজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছাপার না, এটা কিন্তু সুতোর কাজ করা, খুব নিখুঁতভাবে সুতোর কাজ করা আছে। আর এই জন্যই শাড়িটা কিন্তু খুবই ডিমান্ডেবল। একেবারে পুরো শাড়িতে কিন্তু ভরাটভাবে ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, এটা সম্পূর্ণ সুতোর কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর শাড়িটা, কিন্তু খুবই স্পেশালি একটা কালেকশন। সো যারাই নেবেন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। শাড়িটা থাকবে সম্পূর্ণ 12 হাতি, আর এটার সাথে কিন্তু 1 মিটার ব্লাউজের কাপড় দেওয়া আছে।
ব্লাউজ
আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা তো 1 বাই 1, মানে 1 পিস করে, এগুলো কোনো কালার হবে না।
এই যে দেখেন ব্লাউজের কাপড়টা অনেক সুন্দর। এটা একেবারেই কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট একটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিলাম, সম্পূর্ণ ভাইরাল কালেকশনে থাকবে।
ব্লাউজটা
আর এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস থাকবে 3500, 3500,
আর এই শাড়িটার প্রাইসটা থাকবে
3500।
3500, 3500 টাকা পড়বে এই শাড়িটার প্রাইসটা। আর এটা কি কালার আছে ভাইয়া?
না, এটা ওয়ান পিস, এগুলো কোনো কালার হয় না।
এটা one piece one colour. So guys,
আর এটা কিন্তু Indian তন্তুজ শাড়ি, একটা ইন্ডিয়ান বড় ব্র্যান্ড তন্তুজ, তন্তুজ, হ্যাঁ খুব বড় একটা ব্র্যান্ড,
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ার তন্তুজ শাড়ি আর কি, খুব বড় একটা ব্র্যান্ডের আর কি, ভালো কোয়ালিটি। সো গাইস, আপনারা এই শাড়িটা নিতে পারেন, এটা একটাই কালার একটাই ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে 3500 টাকা।
35।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা প্রিন্টের মধ্যে শাড়ি দেখাচ্ছি। এটাও কিন্তু ইন্ডিয়ান শাড়ির মধ্যেই পাচ্ছেন। এই শাড়িটা কিন্তু প্রচুর ভাইরাল ছিল, এখনও ভাইরাল আছে। এই শাড়িটা আপনারা নিতে পারেন। এটাও কিন্তু প্রিন্টের কাজ করা না, ফ্লাওয়ারের সম্পূর্ণ সুতোর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর শাড়িটা। আর এটা কি নাম শাড়িটার ভাইয়া? মিনি
এটাও সেম আপনার তন্তুজের উপরে থাকবে, বাট আগে যে শাড়িটা দেখিয়েছি ওইটা যেরকম আপনার অল ওভার কাজ, বাট এটা আপনার ছোট ছোট কাজ আছে, সেটা এটার জন্য বলা হয় পারাচল শাড়ি, মানে পারাজল তন্তুজের কাজ, পারাচল তন্তুজের কাজের শাড়ি।
পারাতুল শাড়ি, তন্তুজের কাজের শাড়ি।
ওকে, ছিটানো কাজ করা, পুরো বডিটাই থাকবে।
আচ্ছা আচ্ছা, পুরোটাই ছিটানো কাজ করা। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা একটু আগেরটা থেকে কমে যাবে, এটার প্রাইস থাকবে 3000, 3000।
আর এটার প্রাইসটা পড়বে 3000 টাকা। গাইস, এই শাড়িটার প্রাইসটা পড়বে 3000 টাকা। আমি এটার ব্লাউজ পিসের কাপড়টা দেখাচ্ছি।
আর এটা ব্লাউজ থাকবে, এটা
এই যে দেখেন, 1 মিটার ব্লাউজ পিসের কাপড়টা থাকবে। শাড়িটা কি সম্পূর্ণ 12 হাতি থাকবে?
12 হাত থাকবে,
শাড়িটা সম্পূর্ণ 12 হাতি থাকবে। সো আপনারা কিন্তু মনির ভাইয়ের কাছে আসলে কিন্তু এই শাড়িটা স্পেশালিভাবে পেয়ে যাবেন। প্রাইসটা থাকবে 3000 টাকা।
3000।
আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ইন্ডিয়ান হাফ সিল্কের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। খুব চমৎকার একটা শাড়ি। আর এখানে কিন্তু আপনারা জেনুইন ইন্ডিয়ান শাড়িগুলো আসলে নিতে পারবেন, একেবারে 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর এটা কিন্তু আপনারা অনেকেই চেনেন এই ব্র্যান্ডটা, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে কোকিলা সিল্ক, কোকিলা সিল্ক। আর উপরে লেখা আছে রাজটেক্স। রাজটেক্সের আপনার ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন কোকিলা সিল্কের। খুবই চমৎকার এই শাড়িটা, ইন্ডিয়ান মধ্যে কিন্তু এটা খুবই ফেমাস। আর এটা 12 হাতি মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার 1 মিটার ব্লাউজের কাপড়টা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার কিন্তু একটাই কালার, একটাই ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজের কাপড়টা, খুবই চমৎকার। আর এই শাড়িটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
3000, অনলি 3000।
আর এই শাড়িটার প্রাইসটা পড়বে 3000 টাকা। এই শাড়িটা আপনারা নিতে পারবেন 3000 টাকার মধ্যে। এটা ইন্ডিয়ান হাফ সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে শাড়িটা আপনাদের দেখাবো এটা কিন্তু আপনারা ইন্ডিয়ান তসর সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে, সম্পূর্ণ সুতোর কাজ করা, পুরো বডিতে দেখেন ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে। শাড়িটা সম্পূর্ণ আপনারা 12 হাতি পেয়ে যাবেন ইন্ডিয়ান তসর সিল্কের মধ্যে। খুবই চমৎকার নিখুঁতভাবে কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, পুরো বডিতে ভরাট কাজ করা। আর এটার সাথে কিন্তু 1 মিটার ব্লাউজের কাপড়টা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
1 মিটার কাপড় দেওয়া যাবে, লাগানো আছে।
এটা আপনারা ইন্ডিয়ান তসর সিল্কের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ব্লাউজের কাপড়টা, দেখেন অনেক সুন্দর। আর এটার প্রাইসটা কত থাকবে মনির ভাই?
এটার প্রাইসটা আমি দেখে বলে দিচ্ছি।
আচ্ছা,
এটার প্রাইসটা থাকবে আপনার 7750,
এটার প্রাইসটা থাকবে 7750।
7750,
গাইস, এই শাড়িটার কিন্তু প্রাইস থাকবে 7750 টাকা। এই শাড়িটা কিন্তু খুবই স্পেশালি একটা কালেকশন। আপনারা কাপড়টা ধরলে বা কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। যারা একটু ভালো মানে ভালো কোয়ালিটি নিতে চান এই শাড়িটা চাইলে আপনারা নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে?
7750।
7750 টাকা। আচ্ছা, আর এটা তো পাইকারি চাইলেও নেওয়া যাবে।
জি,
আর এটা কিন্তু আপনারা পাইকারি চাইলেও নিতে পারবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে শাড়িটা আপনাদের দেখাচ্ছি এটা ইন্ডিয়ান খাডি সেলের মধ্যে দেখাচ্ছি আপনাদের। দেখেন অনেক সুন্দর, এটা ইন্ডিয়ান খাডি সেলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা যদি কাজটা একটু দেখেন, দেখেন কাজটা কিন্তু খুব নিখুঁতভাবে করা আছে, এখানে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর এটার ব্লাউজের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, মিনিমাম 1 মিটার থাকবে। এই যে দেখেন, এটা ব্লাউজ পিসের কাপড়টা দেখেন অনেক সুন্দর। এই শাড়িটা কিন্তু খুবই ডিফারেন্ট। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা দেখে বলে দিচ্ছি আমি।
আচ্ছা ভাইয়া, এটার প্রাইসটা দেখে বলে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে আসলে মনির ভাইকে পেয়ে যাবেন, আপনারা দেখতেই পারছেন। আর মনির ভাই কিন্তু সবসময় ভিডিওগুলো দিয়ে থাকে।
এটা প্রাইস আসবে আপনার 4500।
আর এটার প্রাইসটা পড়বে 4500, I mean 4500 টাকা পড়বে আর কি এটার প্রাইসটা। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন যে শাড়িটা আপনাদের দেখাচ্ছি এটা অনেক সুন্দর। এটা ইন্ডিয়ান তসর সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তবে তসর সিল্ক কাপড়ের উপর কিন্তু হাতের কাজ করা। এই যে সুতোর যে কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হাতের সুতোর কাজ করা, খুব সুন্দরভাবে হালকা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, খুবই চমৎকার দেখেন, অনেক আনকমন দেখেন, অনেক সুন্দর। এই যে দেখেন সাইডের কাজগুলো দেখেন, খুব সুন্দরভাবে হাতের কাজ করা। আর এই যে এগুলো দেখেন, এই ফ্লাওয়ারের যে কাজগুলো করা হয়েছে এটা কিন্তু হাতের কাজ করা, পুরো বডিতে এরকম ছিটানো কাজ করা আছে, খুবই চমৎকার। আর এটার আমরা একটু ব্লাউজের কাপড়টা দেখি। হ্যাঁ, প্রত্যেকটার সাথে কিন্তু 1 মিটার ব্লাউজের কাপড় থাকবে। এটারটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে দেখেন ব্লাউজের কাপড়টা, এটা হচ্ছে ব্লাউজের কাপড়টা। এটা 12 হাতি থাকবে এই শাড়িটা। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 6500।
আর এই শাড়িটার প্রাইসটা পড়বে 6500 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ বডিতে মানে হাতের সুতার কাজ করা থাকবে, আপনাদের আবারও দেখিয়ে দিলাম, সম্পূর্ণ হাতের সুতার কাজে থাকবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে শাড়িটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু ইন্ডিয়ান তসর কাতানের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ কিন্তু কাতানের কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে খুব চমৎকারভাবে। এটা কিন্তু তসর কাতানের মধ্যে আপনারা পাচ্ছেন। যদি এটার ব্যাক সাইড একটু ঘুরিয়ে দেখাই, মনির ভাই আপনাদেরকে দেখাচ্ছে। এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা, এটা কিন্তু অনেক সুন্দর শাড়িটা, সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর।
পুরো ব্র্যান্ডেড শাড়ি, রাজটেক্সের শাড়ি।
এটা কিন্তু রাজটেক্সের ব্র্যান্ডের শাড়ি, আমি একটু দেখিয়ে দিই আপনাদের, আপনারা অনেকে চেনেন। এই যে দেখেন রাজটেক্সের শাড়ি এটা। আর এটার সাথে যেই ব্লাউজের কাপড়টা আছে আমি দেখিয়ে দিচ্ছি, 1 মিটার একটা ব্লাউজের কাপড় থাকবে, এটাও 12 শাড়িটা থাকবে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা দেখতে হবে, এটা
ভাইয়া এটার প্রাইসটা দেখে একটু জানাচ্ছি আপনাদেরকে, আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকেন, আমি প্রাইসটা বলবো।
প্রাইসটা পড়বে আপনার 5200।
এটার প্রাইসটা থাকবে 5200 টাকা। এই শাড়িটার প্রাইসটা পড়বে 5200 টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস। আর যারা পাইকারি নেবেন তারা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন যে শাড়িটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু ইন্ডিয়ান অর্গানজার মধ্যে আপনারা পাচ্ছেন। পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা। আর সাইডে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে হালকা ছোট স্টোন ওয়ার্কের মিনাকারি কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর সুতোর মিনাকারি কাজ করা, অনেক সুন্দর শাড়িটা। আর এটা কিন্তু 12 হাতেই থাকবে। আর এটার সাথে যে ব্লাউজের কাপড়টা আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, ব্লাউজটা থাকবে আপনার কন্ট্রাস্টের ব্লাউজ,
ব্লাউজটা থাকবে কিন্তু কন্ট্রাস্টের মধ্যে, ভাইয়া বের করে দেখাচ্ছে আপনাদের।
গর্জিয়াস একটা ব্লাউজ থাকবে, খুব সুন্দর একটা ব্লাউজ।
ব্লাউজটা কিন্তু গর্জিয়াস থাকবে। এই যে দেখেন কন্ট্রাস্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্লাউজের কাপড়টা, অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা ইন্ডিয়ান অর্গানজার মধ্যে পাচ্ছেন, পার্টি ওয়্যার আর কি। এগুলো আপনারা বিয়ের প্রোগ্রামে চাইলে পড়তে পারেন, যে কোনো প্রোগ্রামের জন্য নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 6500।
আর এটার প্রাইস থাকবে 6500 টাকা। গাইস, এই যাবৎ যে কয়টা শাড়ি আপনাদেরকে দেখিয়েছি আপনারা কিন্তু সরাসরি কিন্তু মনির ভাইয়ের কাছে আসলে কিন্তু আপনারা নিতে পারবেন। এবং মনির ভাইয়ের কাছ থেকে আপনারা বিভিন্ন ধরনের যদি কোনো কোশ্চেন থাকে আপনারা অনলাইনে অর্ডার করে আপনারা জানতে পারবেন। আর যারা আসবেন তারা সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন পাইকারি অথবা খুচরা প্রাইসে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা সরাসরি দোকানে আসতে চান আপনারা চলে আসবেন ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে দোতলায় সুবর্ণা শাড়িজে। আর শপের নম্বরটা বলে দিচ্ছি 41/42-43। এই ঠিকানায় কিন্তু চলে আসলে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। আর যদি আপনারা না আসতে পারেন, মানে দোকানটি খুঁজে না পান, আপনারা ভিডিওর স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন ভাইদের সাথে, ভাইরা কিন্তু রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবে। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।